ধন্যবাদ আফাজউদ্দিন বিপ্লব। একই বিষয়ে Advocate Mosaddek Billah, আপনার কাছে জানতে চাই যে বিডিআর হত্যাকাণ্ড, যদিও এটি বিদ্রোহ বলে এতদিন চালিয়ে দেওয়া হয়েছিল, এটি আসলে পরিষ্কার একটি হত্যাকাণ্ড ছিল এবং হত্যাকাণ্ড নিশ্চয়ই যখন কোনো হত্যাকাণ্ড ঘটে তার পেছনে এক ধরনের পরিকল্পনা উঠেই আসে। পরিকল্পনা যখন হত্যাকাণ্ড ঘটবে তখন পরিকল্পনার বিষয়টি আসে। তো এই বর্তমান যে সরকার তদন্ত শুরু করেছে, এই পরিকল্পনাকারীরা বেরিয়ে আসতে পারবে কিনা, তদন্তের যে গতিপথ তাতে কি পরিকল্পনাকারীরা বেরিয়ে আসার সম্ভাবনা দেখেন কিনা,
আমি মনে করি যে শুধুমাত্র হত্যা এটা দেখলে আসলে হবে না। আমরা কিন্তু আমাদের বিচারের ক্ষেত্রে অথবা তদন্তের ক্ষেত্রে আমরা আইনি ভাষায় যেটা দেখি, আমরা যে মোটিভটা খুঁজতে হবে। আমি শুধু ইন্টেনশন দেখলাম যে হ্যাঁ, এখানে একজন একজন ব্যক্তিকে মেরে ফেলেছে, ক্ষোভ থেকে হয়েছে, কিন্তু এরকম শুধুমাত্র এরকম উপরে উপরে ঝাপসা অ্যাপারেন্টলি দেখলে হবে না বিষয়টি, কারণ এটি একটি বাংলাদেশের অনেক ঘটনার মধ্যে একটি অন্যতম ঘটনা, এক স্বাধীন বাংলাদেশের
বা ক্ষোভ থেকে হয়েছে, বিষয়টি এরকম না। স্বাধীন বাংলাদেশের এর চেয়ে বড় হত্যাকাণ্ড ঘটেনি,
আর ঘটেনি। সুতরাং এটাকে শুধুমাত্র তারা একটি ডাল ভাতের কর্মসূচি সেখান থেকে গ্রিপড হয়ে তারা এটি করেছে, সেটার উপরে যদি আমরা মনে করি যে এটি যথেষ্ট, আমার মনে হয় যে সেটি করার কোনো সুযোগই ছিল না। এবং আমরা যারা এই বিষয়টি আরও আগেই আমরা বুঝেছি, যারা সচেতন নাগরিক বাংলাদেশের, তারা কিন্তু একটি দিনের অপেক্ষায় ছিলেন যে এরকম দিনটি কখন আসবে যখন আমরা এই বিষয়টিকে ন্যায় বিচার আমরা প্রত্যাশা করতে পারবো এবং সেটা বাস্তবায়ন করতে পারবো।
ন্যায় বিচারের প্রত্যাশায় করতে পারবেন।
আমরা মনে করি যে এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের সেই সুযোগটি হয়েছে এবং এই বিষয়গুলো আমরা যেটা দেখেছি, এই ইন্টারিম সরকারে যারা রয়েছেন তারা যথেষ্ট সদিচ্ছা রাখেন এবং সততার সাথে এই বিষয়গুলোকে আবার প্রশ্ন উত্থাপিত করেছেন। এবং আমি মনে করি যে কমিশন করেছেন, সেই কমিশনের প্রধান যাকে করেছেন তাকে আমি দেখেছি একজন দৃঢ় চিত্তার একজন মানুষ এবং যথেষ্ট সততা এবং সদিচ্ছা তার রয়েছে।
জি,
আমার মনে হয় যে এখান থেকে প্রকৃত যে ঘটনা সেটি বের হয়ে আসবে।
ব্লু প্রিন্টটি বেরিয়ে আসবে। জি মোসাদ্দেক বিল্লাহ, আরেকটি বিষয় আপনার কাছ থেকে জানতে, প্রধানমন্ত্রী হিংস্র হয়ে উঠেছেন এরকম একটি সংবাদের শিরোনাম। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর 2013 সালে এই বক্তব্যটি দিয়েছিলেন। শেখ হাসিনার এই হিংস্রতার শেষ পরিণতি কি 2024, নাকি আগামীর রাজনীতিতেও এরকম আরও শিরোনাম আসবার সম্ভাবনা আপনি দেখেন?
আমি যদি দেখি যে বর্ষিয়ান নেতা বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি আসলে ওই সময় একটি বাস্তবভিত্তিক যথার্থ একটি বিষয় তিনি বলেছেন, আজ করতে পেরেছেন অনেক আগে, যেটা আমরা 2024 সালে এসে আজ করতে পারিনি।
তিনি আঁচ করতে পেরেছিলেন, অনেকেই আমরা তখনও আঁচ করতে পারিনি।
তিনি এই বিষয়টিকে তখনই একটি ডিফাইন করেছেন যে তার চরিত্রটা আলটিমেটলি কি হতে পারে, এবং সেই হিংস্রতার সর্বশেষ রূপ আমরা দেখেছি 2024 সালের 5ই আগস্ট।
এর আগে এক
এর এর আগে এবং 36 দিন আমরা দেখেছি। এবং একটি বিষয়, নারকীয় এবং হিংস্রতা কতটা প্রকট হতে পারে,
যে কতটা নারকীয়তা তিনি চালাতে পারেন, এবং তার যদি সুযোগ থাকতো তিনি হয়তো আরও হিংস্রতা চালাতেন,
এবং আমরা তো সেটা জেনেছি আপনাদের সাংবাদিকদের মাধ্যমেই, এবং সেটি উঠে এসেছে। তিনি 5 তারিখেও কিন্তু আরও বল প্রয়োগ করে তিনি থাকতে চেয়েছিলেন। তার মানে হলো যে তিনি কতগুলো মানুষ, কত হাজার মানুষের জীবনের বিনিময়ে তিনি তার হিংস্রতার রূপ আরও প্রকট করে দেখাতে চেয়েছিলেন, করতে পারেননি তিনি।
হয়তো পুরোটা প্রকাশ করতে পারেননি।
এবং একটি বিষয়, এই 36 দিনে যতগুলো মানুষ বাংলাদেশে মারা গেছে, আমরা এটি অনেক জায়গায় শুনেছি যে ফিলিস্তিনের গাজায় আমরা শুনি যে প্রতিদিন সেখানে এত মৃত্যু, এই অল্প সময়ে পৃথিবীতে আর কোনো দ্বিতীয় ঘটনা নেই।
একদিনে এত মৃত্যু হয়নি।
সুতরাং শেখ হাসিনার সেই যে হিংস্রতা, সেটার আমরা সর্বশেষ রূপ আমরা 5 তারিখ পর্যন্ত দেখেছি, এবং সামনেও আমরা দেখব কিনা সেটা আসলে আমাদের উপর নির্ভর করছে।
সামনে কি এরকম এই সংস্কৃতিতে কি আবারও আমরা সামনে পড়বার সম্ভাবনা আছে?
এটা আমাদের উপরেই নির্ভর করছে। আমরা যারা জনগণ রয়েছি, সচেতন জনগণ, আমরা যারা দাবি করি, আমরা যারা রাজনীতির সাথে জড়িত আছি, যারা রাজনৈতিক ব্যক্তিত্ব যারা, তাদের আচরণ, তাদের কথাবার্তা, তাদের চলন, এটার উপরে এগুলো নির্ভর করছে। আমরা যদি আমাদের এই ইউনিটি, আমাদের যদি রাজনৈতিক এই ঐক্যবদ্ধতা যদি আমরা ধরে রাখতে না পারি, আমরা যদি নিজেরা নিজেরা কাদা ছোড়াছড়ি করি, তাহলে কিন্তু ফ্যাসিস্ট আবার সুযোগ নেবে, এটি খুব স্বাভাবিক
আবার অন্য কেউ তো ফ্যাসিস্ট হয়ে উঠতে পারে।
হয়ে উঠতে পারে। সুতরাং আমরা যারা জনতা রয়েছি, তাদেরকে এই জুলাই আগস্টের মতোই যেভাবে আমরা সচেতন হয়েছি, বিদায়ী তো তাকে আমরা পরাজিত করতে পেরেছি, আমাদেরকে এভাবে সব সময় আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, মাথায় নিয়ে আমাদেরকে সামনে পথ চলতে হবে।
এটি মাথায় নিয়েই আমাদের সামনে পথ চলতে হবে। যে ধন্যবাদ মোসাদ্দেক বিল্লাহ, আপনার কাছ থেকে আবারও শুনবো একই বিষয়ে। আফাজউদ্দিন বিপ্লব, আপনার কাছ থেকে জানতে চাই যে আমরা